বিভিন্ন মাখা তো আমরা খাই, কিন্তু লেবুর মাখা, যেটাকে বলে লেবুর পিনিক, এটা যে এত মজা, এত মজা, কি আর কমু। এই যে লেবুটা ভালো করে ছুইলা নিছি, কারণ শুকলাগুলা থেকে তিতা তিতা ভাব আছে। এই যে বাটিতে শুকলাগুলা ছুইলা নিয়া তারপরে লেবুটা এরকম চাক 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 করে কাটতেছি। আর লেবুর যে বিচিগুলো আছে, এগুলো আস্তে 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 করে ফালা নিতেছি। আর এখন তো সিডলেস লেবু পাওয়া যায়, বিচি টিচি বিহীন, সেই লেবুগুলোর তো কোনো কথাই নাই, বাছার কোনো প্রয়োজনই পড়ে না। কিন্তু আমার এই লেবুগুলোতে কিছু বিচি আছে, যার জন্য আমি এই চাক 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 করে কাইটা পরে বিচিগুলো ফালা নিতেছি। এই মাখাটা যে এত মজা, এত মজা, কি আর বলবো। আর এখন তো সিজন একটা পড়ছে, মানুষের জ্বর, সর্দি, কাশি লাইগাই আছে, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব, আর এই ওয়েদারে তো ম্যাক্সিমাম মানুষের ঠান্ডা লাগে। এই সময় তো লেবু আর আনারস না খেলে তো এই জ্বর, ঠান্ডা, কাশ ভালোই হইতে চায় না। এই সময় এই মাখাটা কিন্তু আরও উত্তম, আরও মজাদার, কারণ এই যে জ্বরের মুখে যদি এই মাখাটা একবার খাওয়া যায়, জ্বর কিন্তু দুই একদিনের মধ্যেই ভালো হয়ে যায়। কারণ এখন ডাক্তার এনে গেলেই বলে লেবু খাও আর আনারস খাও, এই জ্বরের মূল ওষুধ হলো এইটা। তো এরকম সময় ভর্তা পাতি তো আমি করি, তার মধ্যে এখন আজকে লেবু মাখাটা করতেছি, কারণ আমার ছোটো পুচকিরা একটু জ্বর উঠছে আর কি। তো আমরাও ঘরে সবাই মিলে খাই, যেন আগে থেকেই সব কিছু ঠিকঠাক থাকে। আর এমনিও মাখাটা ভাল লাগে, মাঝে মধ্যেই করি। আজকে বিশেষ করে এই ওয়েদারে আর এই জ্বর টরের মধ্যে এই মাখাটা করতেছি, যেন সবাই এটা দেখতে পায় আর সবাই খাইতে পায়। এই হচ্ছে মোটামুটি দুর্দান্ত একটা লেবুর পিনিক রেসিপি। এই যে শুকলাগুলো সব এনে রয়ে গেল, আর লেবুটা আমার কাটাকাটি শেষ। এইবার হচ্ছে মাখামাখির পালা। তো এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিছি, আর নিয়ে নিলাম লবণ, কারণ যেহেতু একটু টক টক ভাব আছে, তাই লবণের পরিমাণটা একটু বেশি নেওয়া হইতেছে। 2 চামচ লবণ নিছি। আরে মনে হচ্ছে একটু কমই হয়ে গেল লবণটা, কারণ লেবুটা তো টক টক বেশি, তাই 3 চামচ লবণ নিয়ে নিলাম। লবণের মধ্যে কাঁচামরিচগুলা ডইলা ডইলা, তারপরে নেওয়ান লাগবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া নিয়া ঝাল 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 ঝাল, কি আর বলমু, ভয়েস দেওয়ার সময় আমার একদম জিভে জল চলে আসতেছে। এটা কিন্তু মানে ডাইরেক্ট শুকনা মরিচের গুঁড়া না, এটা হইতেছে আমি শুকনা মরিচগুলা ভাইজা একটু ব্লেন্ডার করে গুঁড়া করে রাখছি সেইটা। আর এখন দিতেছি টেস্টি মশলা, মানে এটা হচ্ছে বিট লবণের যে টেস্টিটা আছে ওইটা টেস্টি বিট লবণ আমি স্বপ্ন থেকে কিনে নিয়ে আসছিলাম, স্বপ্নতে গেলেই পাওয়া যায়। তো এরপরে দেওয়া লাগবে কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়া সবগুলা একখানে চটকায়া চটকায়া মাখা মাখা। তো এই যে মরিচগুলা ডইলা ডইলা ডইলা, কি ভয়েস দিমু, একদম জিভে জল আয়া পড়তেছে, এত মজা লাগছে আর কি। তো এই যে ভালো করে চটকে বটকে একদম লবণটা সুস্বাদু করে মাখায় নিতেছি। এই যে মাখামাখিটা শেষ হওয়ার পরে একটা ডলাই মলাই দেওয়া লাগবো, কারণ অনেকটা ঝাল ঝাল লবণ, ভালো করে একদম মরিচগুলো যদি চটকায় না নেই তাহলে তো ভালো হইতেছে না। এখন এই লবণটা এই লেবুর উপরে দিয়া হাত দিয়া আলতো আলতো ভাবে মাখাইতে হবো। বেশি যদি ডলা দেই তাহলে তো রসটা সবটা বাইরে পড়বো, রস যদি না বাইরে হয়, যার জন্য আলতো আলতো ভাবে ডলা দিয়ে রাখছি। আর সাইডে একটু লবণ রেখে দিছি, কারণ যার লবণ লবণ লাগবো তখন যেন এটা থেকে ভরায় নিয়ে খাইতে পারে। উফ, একদম মজাদার লেবুর পিনিক কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই দেখো, আমার বড় মেয়ে প্রথমে একদম লবণটার মধ্যে লেবুটা ভরায় নিয়ে নিল, কারণ লবণ যতই দেই মনে হয় আরও লবণ লাগবো, আরও লবণ লাগবো। মজাদার রেসিপি কিন্তু আমার হয়ে গেছে লেবুর পিনিক। খায়া দেখো, এই সর্দি জ্বরের মধ্যে একদম দুর্দান্ত ম্যাজিকের মতো এটা কাজ করবে। আর এই তো আমি পাশে একটু লবণ।